আসসালামু আলাইকুম, Rannar Somaroh পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাজনা রান্না করে দেখাবো ডাল দিয়ে। অনেক মজার একটা recipe. আজকে আমি মুগ ডাল দিয়ে করছি, আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। আমি কাঁচা ডালটা একটু হালকা টেলে নেব, এতে ফ্লেভারটা ভালো আসে। আপনারা কাঁচা ডাল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি হালকা ভাজার পর এটা ভালো করে ধুয়ে নেব। আসলে ডালটা ধোয়া দেখানো কোনো বিষয় না, সবাই ডাল ধুতে পারে, তাই আমি সরাসরি চুলায় দিয়ে দিলাম। এখন বলক আসার পর আমি উপর থেকে ফেনাটা ফেলে দিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ মতো ডাল দিয়েছি, আপনারা যতটুক ডাল খেতে ইচ্ছা করে অতটুক দেবেন। আমি এখানে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনের গুঁড়া হাফ চা চামচ, লবণ 1 চা চামচ। এটা আমার ছাদের গাছের সাজনা। আপনারা হয়তো আমার ছাদ বাগানের ভিডিওটা দেখেছেন, সেখানে প্রচুর সাজনা ধরেছে, সেই সাজনা দিয়ে আমি আজকের রেসিপিটা করলাম। এখন আমি ডালটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হালকা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম, কারণ সাজনা দেওয়ার পর ডালটা ঘোটা যাবে না, তাহলে সাজনাগুলো ভর্তা ভর্তা হয়ে যাবে। এই যে আমার সাজনাটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে, কিন্তু রঙটা কিন্তু একদম সুন্দর রয়েছে। এখন আমি এখানে 5টা পেঁয়াজ এবং 2টা রসুন কুচি দিয়ে এবং 4-5টা শুকনো মরিচ দিয়ে বাগার দিব। দিলাম সাথে 2টা তেজপাতা। আমি এখন এখানে দেব আদা পেস্ট 1.5 চা চামচ এবং সামান্য লবণ ছিটে দিয়ে নেব, না হয় তেলটা ছিটে শরীরে আসে। আমি হালকা আদাটা ভাজার পর দিলাম জিরের গুঁড়া। এখন সব একসাথে মিশিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার বাগারটা ভাজা শেষ। এখন আমি ডালে দিয়ে দিচ্ছি। ডালে দেওয়ার পর এটা 2-3 মিনিট ঢেকে রান্না করতে হবে। এখন আমি এই পর্যায়ে দেব টমেটো কুচি 3টা।
দেব সামান্য ধনে পাতা, আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এই রেসিপিটা অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।